চারি দেখতে পেলাম মালাধারী দেখতে পেলাম আমি এসেছি দেখো আজ তোমার দাঁড়িয়ে আমি এসেছি দেখো আজ তোমার দাঁড়ি এই মালা খানা পড়াবো বলো আমি বসে আছি লঙ্গতালায় আর এই মেয়েটি একটি ফুলের মালা নিয়ে এসেছে আজ ফুলের মালা হাতে নিয়ে তুমি কেবাই না ফুলের মালা

ওই মালাতে হবো না খুশি আমি কাবুন না ভালো হাসি কেন না মরে বেদ ফুলের মালা বলছে ওই মালাতে হয়েছে বাসি ঠাকো এটা বাসি ফুলের মালা কাকা কি বলছেন বলছে বাসি হয়ে গিয়েছে খবরদার ওই কথা বোলো না আমার বিনা সুতোরে কাথা মালা

তোমাকে আমি চিনি না আমি তোমাকে চিনি তোমাকে আমি জানি না তুমি আমাকে চিনো তোমাকে আমি চিনি না তোমাকে আমি জানি না তুমি মালা নিয়ে আমাকে পড়া বলতে আমি ব্রহ্মচারী মানুষ আমার ঘর নাই জুয়ার নাই পরনে কাপড় নাই ন্যাংটি বসে অবশ্যই হ্যাঁ শোনো আমি জানি ছেলে যখন প্রথম জন্ম হয় তখন ছেলের বাবা সোনার মালা সোনার হাত দিয়ে ছেলের মুখ মানুষ যখন মরে যায় তখন ফুলের মালা দেয় পরে হলেও মালা মলিউ মালা মালাই করি জগদিয়ালা আলা নবের কাছে তুলশির মালা শক্তির কাছে রুদ্রকির মালা সাধুর কাছে জপ ও মালা বিয়ারবেলাই ছাড় না তালা ওই মালা তো পড়বো ফুলের মালা আয় আয় মালা পড়ব না পড়ব বলো মালাই কি বাজালা হইল বল কথা আমায় একটি মেয়ে রাজীব গান্ধী ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী তার গলাতে মালা বলি দিয়ে বোম ফুটে মরিয়ে গেল মেয়ে হাতে মালা পরে আমাদের প্রধানমন্ত্রী কেন বোঝে

হলো বেবে মালা তোমার গলা আমার হলো বেবে মালা পরিয়ে তোমার গলা তোমার চলে যাবে চিন্তাম জ্বালা একবার আমার মালা পরো না ফুলের মালা সত্যিকার মানে এটা আচ্ছা না চন্ডা বটে আমি মালা পরব না বলছি আমি মালা পরাবো বলো তোমার কোথায় বাড়ি বলো দেখি ও শুনি যদি মালা বলো দেখি ও শুনি বলো বলো তোমার কোথায় বাড়ি বলো দেখি ও শুনি যদি বলো তোমার কোথায় বাড়ি বলো দেখি সুন্দরী তুমি কি বা মনে করি একটু বলো না এই সুরটা কেমন সুর দেখেছেন অন্যায় অবিচার সুর চলছে দেখেছেন তো কেমন সুর চলছে দেখেছেন তাই শোনো আমার কোথায় বাড়ি জানো টাকা দেবে নাকি ভাই ওলে হাড়ি তুমি ভালো থাকো খবরদার প্রণাম করু না আরো মাল আনো গা যাও তাই শোনো আমার বাড়ি কোথায় জানো ভগ স্বর্গপুরে আমার বাড়ি তোমার কাছে তোমার কাছে কাছে আমি সেই বলি কথা বলি আমার কথা শোনো ভালো ওর বাড়ি কথা আমি সব বুঝতে পেরেছি আমি ব্রহ্মচারী মানি জানি

আমার মা কাপ পরে আর আমি আমি যখন রাস্তা দিয়ে চলে যাই তখন হেঁটে চলে যাই মেয়েরা তখন আমাকে আমাকে দেখে তখন তারা লজ্জা করে না কারণ আমার তো নিত্য ন্যাং তো আবার আমার বাবা যখন যায় তখন মেয়েরা তখন কাপড় দিয়ে ঢেকে কেন আমার কাম গন্ধ নাই যার কাম নাই যার কামনা নাই সে তো ন্যাংটেই বেড়ায় আমাকে চলো আমি ব্যাসপুত্র সুখদেব মনি আমি জন্ম থেকে কাপড় পরি নেই আমি তোমার কাছে যাজ্ঞে যাবো বলি এটা নাই আমার নাম সুখদেব মণি সন সন যৌদিনী আমি তোমারে জানালাম আমি ন্যাংট হয়ে বসে আছি তোমারে বলিলাম হাজারি গো ভাবের কথা তোমারে জানাই আমার মালা পড়বে কিনা বলো আমার ভাই তোমার নাম কি তোমার নাম কি যোগ কি শুনি ওগো বলো দেখি ও রাজনন্দিনী হ্যাঁ তোমার নাম কি আমার নাম হ্যাঁ এইবার যখন বলিয়েছে একটু দাঁড়াইতে হবে বেরেক মারতে হবে তাহলে দম লেগে যাইছে যে সেই আমি আপনাদেরকে বলছি এবার যখন নাম জিজ্ঞাসা করছে নিশ্চয়ই আমার মালাখানা নেবে সত্যি কথা বলবো মা তবে আমি ভালো কথা বলবো না ঠারে ফোড়ো বলবো ও কেমন ব্রহ্মচারী একটু বুঝিয়ে নিয়ে শোনা পাঁচটি পিছন ফলটি কুঁজো তাতে হয় দেবতার পুজো গাছটা পিছল ফল তো সেই ফল হয় সব দেবটা পুজো মনে মনে বুদ্ধ এর নাম কলা বলে কাঁচা তুমি কাঁচা কলা না পাকা কলা বলো তো যাও আরে তুমি কোন কলা এসে তো যাও তুমি কাঁচা কলা না পাকা কলা দেখেনি সত্যি কথা বলি আমি কথা আমি কনে কলা হলাম দেখো বুঝে দেখো মন আমার উপরে কাঁচা ভিতর পাকা দজিন যাবে রাখা খেতে লাগে মধু পাকা বাজারেতে দেখা আমি সেই কথা হই আমি তোমার কাছে সত্যি কথা প্রকাশ করে কই ও আমি বললাম কি কাঁচা কলা না পাকা কলা বলছে আমার উপর তো কাঁচা ভেতর হচ্ছে পাকা খেতে লাগবে মধু মাকা রাগ নে দুদিন যাবে রাখা বাজারেতে যায় যে দেখা বুঝতে পেরেছো আমি কথা শুনে বুঝতে পারি মালটা হলো সিঙ্গাপুরি এই কথা শুনে বুঝতে পারি মালটা হলো কথা শুনে বুঝতে পারি হল সিং কথা শুনে বুঝতে পারি দেখতে গেলে দেখো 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 আমি হলাম ব্রহ্মচারী আমি হলাম ব্রহ্মচারী আমি হলাম ব্রহ্মচারী চেপাটিপি ধানাধারি আমি হলাম ব্রহ্মচারী

আমি হলাম ব্রহ্মচারী তোমার কাছে গায় এই সিঙ্গাপুরি দেখো মানুষের লাগে ভাই তুমি তোমাকে মাল্লাবো তোমার সাধনায় আমি যোগ হব আমি যদি ব্রহ্মচারী হয়

তোমার মালা পরি বয় গৌরি তুমি হবে আমার তুমি হবে আমার মা আমি তোমার কলে বসিব খোদা যেমন গোপালের গলায় মালা দিলো গোপালের গলায় মালা দিলো দাউ দাউ জননী মালা পরাউতো গোপালের গলায় মালা দিলো তবে ঠিক বলেছে ভাবের কথা হাই হাইরে মরি হাই আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয় আমি মজাইতে এসে নিজে মজে গেলাম আমি তোমার কাছে ব্রহ্মচারী হইলাম কেন জানু জীবনে দিন আমাকে কেউ মা বলে ডাক দেয় নাই আমি তোমার কাছে বলি কথা শোনই আমার খাই তবে রাজেন্দ্রই আমাকে পাঠাইলো আমি সারিঘের দ্বারে লম্বা হই ওই আসনের জন্য সই সুখদেব আছে সেই মুহূর্তে ব্যাসদেবের পুত্র নামে তুমি মালাখানা নিয়ে যাবে দেখো যজ্ঞ করিয়ে। তাই বলি শোনো কথা তোমারে জানাই আর যখন আমাকে মা বলিলে হাই আমার জনমঙ্গে তুমি জন্ম নিয়ে নেবে শোনো কথা বলি আজ আজ তোমায় পাবে কি বলিব ভাবের কথা শোনোই আমার ঠাই আমার গর্ভে তোমায় জন্ম নিতে হবে শোনো সম বুঝেছি আমি সব বুঝেছি আমি অন্তর্যামী ব্রহ্মচারী তুমি সর্বমেশ্বর বহু পুরুষ মুনি ঋষি ধ্যান ভাঙিয়েছ আজ আমার ধ্যান ভাঙা দিয়েছ এখন রামকৃষ্ণ যাকে তার তুলে ওষুধ তার ভালো হইত একটা ছোঁকরা এসে ঠাকুর আমাকে একটা ওষুধ দাও কেন তোর কি রোগ হয়েছে তো বলছে মন্দির ভিতরে চলো মন্দির ভিতরে যে বলতে মেয়া বস্ত্র ওষুধ দরকার তা মেয়া বস্ত্র ওষুধ নেবি ঠাকুর রামকৃষ্ণ বলছে যে মেয়েটা তোর ভালো লাগবে সেই মেয়েটিকে মা বলে ধরবি দেখবি গোপাল বলে তোকে বুকিয়ে তুলে নেবে বেশ বেশ আমিও মা বলেছি আর এক গাদা তুলোতে একটা দেশ লাই কাটি যে এইবার কি বলছে বলছে আমি ফেঁসে গেলাম আমার ধ্যান ভাঙাতে সে নিজেই ভেঙে গেল দিয়ে বলছে আমার গর্ভে জন্ম লাভ তোমার গর্ভে জন্ম না বলছে আমি যজ্ঞ সুখ দেবে মনি তবে এ জন্মে হবে না মা শোনো মা জননি কোন জন্মেতে যাবে তুমি কোথায় পাবো কোলে বলো দেখি কোন গালে যাবে তুমি চলে এই কাপড় যুগ পার হয়ে যখন কলি যুগ আসবে তুমি তখন বর্তমান জেলাতেই ওরে জন্ম জোরে নেবে বর্তমান জেলা তিনুরি মন্তেশ্বর থানা তেনুর গ্রামে জন্ম হবে তোমার গেল জানা তুমি রামপুরীর মেয়ে হবে নাম নারায়ণী শিবাসের ভাই হবে সুমর জননী এমন সময় আপনারা জানেন মহাশয় শান্তিপুর হাবুডুবু না দেবেন সে যায় যখন আমার শ্বাস নদী করাইদী পরিত্যাগ করে বলো যদি কাঞ্চনে নগরেতে তিনি সরসীর কাছে দীক্ষা নিয়েছিল মধুর পিদের কাছে মাতারকে সে করিল জীবের দারে দারে নাম মেলাতে যায় এক শিবাসানের ভাই আড় বজরে নারায়ণী বাল্মীকি দবা হইয়া তিনি কাকার কাছে রইয়ে গেল ননীল পণ্ডিতের মাইয়া জানেন সুধি দলো ওরে বৈকুণ্ঠ দাস তার স্বামী ওরেছিল আমার কুমার হট্ট নগরেতে আমি তার হলো বাল্মীকি দবা হইয়া নারী সে তাকারে যায় আমার গৌড়বাড়ী এলো দেখো সাইخانهতে ভাই এবার সে বানবে বলি গো তারেতে দা দালো বলছে নারায়ণের কাছে গিয়ে শিবাস বলি বাড়ে ছিল বর্তমান ডুবু ডুবু নদী হয়েছে হরি নাম বিলাই যখন নদীতে চলে গোড়া রায় শিবা যখন চলছে হরি নাম প্রসাদ চলে সবাই ভাই দাঁড়াচ্ছি প্রমাণ কিন্তু বাল্য বিধবায় আমার নারায়ণই ছিল ওরে প্রসাদ সে ভাই বাদ বুঝে গেল সবাই পেল প্রসাদ রাস্তা দিয়ে গৌর হরি যায় আমার কাকার কাছে এসে নারায়ণ দেখো আজকে বলো গাই নারায়ণ যখন আমার কানতে কানতে যায় রাস্তার মধ্যে হল ধরে ওই গৌর হরিণ পাই আমার বড় কপাল মন্দ শোনো বল গৌরাঙ্গ প্রসাদ পেলাম নাই আমি তখন প্রসাদ নাই ভান্ডার কে শুনে যাও গো তুমি সবাই পেল তোমার প্রসাদ আমি কেন বঞ্চিত হইলাম বলো সঞ্চিত ধনে আশায় রয়ে গেছি ভালো আমার হরি বলে নানায় গো

আমারে করোরে শিবা সাহังজি নাই ডাকো খবর উড় গেল কিভাবে মারি গো শিবাস বলে বাচ্চা চাই এ মরাই তোর ভালো সামনে নাই ঘরে জানি কেমনে কইরে তোর দেখো গর্বে সন্তান হইয়া গেল শুনি তোর মরাই ভালো বেঁচে থেকে দরকার নাই শিবাস বলে বাচ্চা চাই এ মরাই তোর ভালো ওরে তুই খালি দিতে তোর জন্ম হইয়া ছিল এবারে বাবা বাবা বলে শোনো মাগো শোনো মোর কথা গর্বে যে সন্তান আছে কেバター পিতা ওরে নারায়ণী বলে আমি কিছুই জানি না আমি কোন পুরুষের মিলন হয় নাই এবার নারায়ণী সেই সময়ে লজ্জা ভিন্নার ভয়ে কাটোয়ার কাছে দাই হাতের ঘাটে গেল একটা দরিয়ার কলসি বাবা নারায়ণী নিল ওরে কলসি নিয়ে কলসি মুখে ওরে দেয় নিজের গলায় বেঁধে যখন গঙ্গায় ঝাঁপ দিতে যায় যেমন ঝাঁপ দিতে গেল নারায়ণী অমনি গর্ভে থেকে বলে তুমি মরো না মরো না মাতা যাও না ফিরে বলতে গর্ভে ভিতর নানি যখন ঝাঁপ দিতে যায় গায় হাঁটি গঙ্গা জলে তখন গর্ভে ভিতর ছেলে বলছে মা মরো না তুমি মরে গেলে মাগো আমি তো বাঁচবো না আমার বহুদিনের আশা মা পূরণ তো হবে না বলে বাবা শোনে আমার খায় আমার নবদ্বীপে সবাই ওরে কলম তিনি কয় বলে আমি গর্ভ থেকে বুঝিয়ে দেবো আমার কি বাপিতা তুমি ফিরে দাও শোনো যাবো সত্য কথা এই বলিয়া নারায়ণী ব্রাহ্মণ সমাজের কাছেই এসে তিনি আমার দাঁড়িয়ে পরিল অদ্বৈত আচার্য সেই সময় দেখো গর্ভের মধ্যে ভালো আমার কান লাগিয়েছিল বাবা হাই জামরি হাই আপনারা কেন এইজন এজানের মহাশয় ওরে নবদ্বীপী বলে পাশে তখন বরস্কত কথা বল নারায় উনি তোর ঘর বে যে সন্তান আছে কে বা তার পিতা উনি ঘরের বলে দেবে কান লাগিয়ে শোনো আমার পেটে ছেলে বলে দেবে বাবার বি ওরে অমনি তখন ব্রাহ্মণ পেটে কান লাগালো আমার ঘরে ভেড়ে ভিতর থেকে হয়ে তখন না গেলো বলে গৌরঙ্গই আমার পিতা નિતાનંદુ <Nittanandoguru>

বর্ধমান জেলায় দেন রূপশ্রী গ্রামে যখন ছেলে বলেছিল শ্রী গৌরাঙ্গ পিতামার নিত্যানন্দ গুরু বৃন্দাবন দাস নাম ধরেছি বাঞ্চা কল্প তরু অজনী সম্ভব হয়ে এসেছি বিনা রাজে বিনা জন্ম নিয়েছি চৈতন্য ভাগবত করিতে প্রকাশ জনুরপুশ্রী গ্রামেতে আমার হবে বস পরে চৈতন্য মঙ্গল রচনা করিব বৃন্দাবনে দাস নামে আমি নিয়ে নেব এইবার সন্তান দশ মাস দশ দিনে জানি ভূমিষ্ঠ হয়ে গেল জানেন মহা জ্ঞানী ছেলে ধীরে ধীরে বড় হল গুটি গুটি পায়ে যায় একদিন এলোই আমার বৈষ্ণবের দল মহাশয় মাকে বলছে মাগ তিলক মালা ঝোলা দিয়ে আমারে সাজিয়ে দাও তুমি আমি বৈষ্ণবের সেবা দেব বলে নগরে নগরে যাব জানে মাধু করি করে হাই রে মরি হাই এই নগরে নগরে বৈষ্ণবের সেবা দেব নিশ্চয় সেদিন ছেলে বলেছিল বলে কিছু ভিক্ষা আস্তে আজ কিছু ভিক্ষা Oh